Hello guys, welcome to H blog. কিতা খবর সারা আসুন বলে আজকে আমি গেছি এম জে সার্ভিস সেন্টার। আর আমি যেগু রোড আপনার তোরা দেখাই, যেগু রাস্তা আমি দেখাই, এগু হইছে লীলবাগান হাওড়াঘাট রোড এগু রাস্তা। আর আমি এখন বর্তমানে গেছি এম জে সার্ভিস সেন্টার, যেখান মুলাজার ফাইবার আগে মুলাজার খান্দাত গিয়া ওখানোর মানে গাড়ি দইতে কিলা লাগে ভাই, যে আমরা তো বাড়িত গাড়ি দই, বাড়িত আমরা মোটর দিয়ে গাড়ি দইলাই, কিন্তু সার্ভিস সেন্টারও গিয়া আমরা গাড়িটা দইতে সময় আমরা কিলা লাগে ও অনুভবটা লইবা লাগে যে অত কষ্ট করে সার্ভিস সেন্টারে যেটা ওয়ার্কারে আমরা দশ এক বছর পাঁচ মাস তিন মাস দুই মাস আগর মানে আনা দুয়া গাড়ি যে তারা দইয়া দেন, কতখান কষ্ট হয় বা কতখান মেহনত লাগে, আমি ও জিনিসটা মানে ফিল লইবা লাগে, অনুভব লইবা লাগে। আজকে গেছি এম জে সার্ভিস সেন্টারও গিয়া নিজে নিজে আমার গাড়িত পানি মারি। আর ভাই অকল যত পারো আর কি অত কম নিজের গাড়ি না কেন অত কম মানে লেতরা করিও, তাহলে গাড়ি এখন দইতে সময় ভাই বহুত কষ্ট লাগে। আর তারা ত্রিশ চল্লিশ মিনিটের বিনিময়ে যে এখন গাড়ি দইয়া দেন, ও বিনিময়ে তারা পঞ্চাশ টাকা ষাট টাকা পাইন, ওটা করে করে তারা সারা দিন যায়গে। কিন্তু আমরা তো ভাই গাড়িত বইলাম আর যেবাই মনে হয় জেলা মনে হয় ওলা গাড়ি চালাইলাম, কিন্তু ভাই এখন যত পারো অত কম চালাই, কম মানে গান্দা করিও নিজের গাড়ি। আর আমি আজকে গেছি এম জে সার্ভিস সেন্টারও গিয়া গাড়ি দুয়ার যেগু মানে আর কি ফিল, গাড়ি দইতে কতখান কষ্ট লাগে ওগুলো অনুভব করবার লাগে। আমি নিজে নিজে গেছি গিয়া আমি গাড়ি মানে দইছি, পানি মারি আর গাড়ি দইমু। আর এখন বাইয়ে সার্ভিস সেন্টারের যে ভাই ও বাইয়ে তাইন কিতা করা যে আধুনিক টাইপে মানে সার্ফ শ্যাম্পু মারছুন, যে আগে ওলা আসলে যে বালতিত পানি লইয়া শ্যাম্পু ডালিয়া গুলিয়া বাদে আমরা তেনা দিয়ে আমরা শ্যাম্পু পানি লইতাম, লইয়া আমরা গাড়িত গসাইতাম, ইলা নাই। বাইয়ে এখন এখন খুব সুন্দর একটা মেশিন দি গাড়িত ফেস ফেসাইয়া মানে শ্যাম্পু মারিছ না, খালি দুমা উড়ের ভাই, বুঝছো নি? আর দুমা উড়ের দুমা উড়াইয়া এই যে আজকে গাড়ি দইছন কিলা আপনার তোরে দেখাইবার লাগি বা আপনার তোরে বুঝাইবা লাগে যে কষ্ট কতখান লাগে ভাই এখন গাড়ি দইতে। আমরা বাড়িত জেলা মনে করলা দিলে আর ই বাইরে আমি কইছি তেনা এখন তেনা দেও ফুচিবার লাগে, ভাই ইয়া ফুজাত লাগিছে না। আমি কইছি ভাই আজকে আপনার কাম নাই, আজকে আমি কাম করবো, আজকে আমি দেখতাম যে এখন গাড়ি দইতে সময় কতখান কষ্ট লাগে। বস আমি নিজে নিজে ভাই শ্যাম্পু মারিয়া দিছন, আমি নিজে নিজে আমি তেনা দিয়ে গাড়ি ফুচিছি দইছি, দোয়ার পরে ভাই খালি চক চক হয়ে গেছে, একদম গাড়ি গান চক চক হয়ে গেছে। আর একটা জিনিস আমি আপনার তোরে হয়ে দেই, আপনি যত দাম দিয়া একশো টাকা দেড়শো টাকা দিয়ে গাড়ি দোয়াও, কিন্তু নিজে গাড়ি জেলাত দইবাই সার্ভিস সেন্টারত যে কোনো সার্ভিস সেন্টার আপনি নেও কুদি ফিদি বেটাইতে ইলা দই আইতা না। ওটার লাগে আমি নিজে নিজে আমার গাড়ি প্রায় দুই তিন মাস দইছি না, ওটার লাগে আমি নিজে নিজে অনুভব লইবার লগে লগে আমার গাড়ি খুব সুন্দর করে আমি দইছি। আর আপনার এখন দেখতে পারা এখন আমার গোসানি শেষ, গাড়ি গোসাই লিছি, গাড়ি গোসানির পরে আমি পানি মারছি। আর পানিগু যে মারছি, পানি যেগু আপনি যে মারি আর পানি যেগু মারি আর এগু ভাই মন করিও না অত একদম নরম পাইপ এগুলা নাই, পাইপগু বহুত মজবুত করে দইতে লাগে, এগু বহুত স্পিডে পানি আয় আর বহুত মানে আর কি আত বিষ করে। আমি আমার গাড়ি দই আমার আত বেদনা হয়ে গেছে ভাই, একটা সার্ভিস সেন্টারের ওয়ার্কারে যে সারাটা দিন গাড়ি দয় আর সারাটা দিন যে পানি মারে ইলা ভাই, কতখান কষ্ট হইব অনুভব করিও। আর আরেকটা জিনিস আমি আপনাদের কইয়া দেই যে সার্ভিস সেন্টারও গিয়া আপনি একদিন এই যে একটা পাইপে দি পানি বার হয়, এই পাইপটা ধরিয়া একবার পানি মারবা, দেখবাই কতখান কষ্ট লাগে ভাই অকল, আতো বিষ হয়ে যায়। এখন আমার গাড়ি ধোয়া শেষ হয়ে গেছে, আমি গাড়ি উড়ি ফুসিলে ইয়ার। গতিকে রাইজ, আশা করি আপনার তোর ভিডিও যেগুলো আইস্কুর এগুলো বহুত পছন্দ হইব। আর নিজে একবার যাও গিয়া সার্ভিস সেন্টারে নিজের গাড়ি ওখান নিজে একবার ধুইয়া দেখো যে ফিল কিলা লাগে, অনুভব করো ইয়ার। লাইফে হর জিনিসের মানে ফিলিং লইতে লাগে, অনুভব লইতে লাগে। আশা করি আপনার তোর ভিডিও বহুত পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, জয় এখন।